হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো শুক্রবার সন্ধ্যার সময় আরও একটি সেল নিয়ে এসেছি এটা হচ্ছে পোকো এক্স সিক্স প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট নেওয়ার জন্য আমার কিশোরগঞ্জ শুধু কিশোরগঞ্জ থেকে এই যে কিশোর গ্যাং আইসে সাথে মনে করেন দল বল নিয়ে আইসে আর ফোনের মধ্যে একজন আছে যে লোকটা আজকে মানে মানে রাগাই দিছে বুঝছেন

কিশোরগঞ্জের কিশোরগঞ্জ নূর মোহাম্মদ নাকি আচ্ছা তাহলে এটা এখন এ করা হবে আমি ভুল করি ফেলা তাই সমন্বয়ক কে কিশোরগঞ্জ মনে করে দেবেন না হ্যাঁ এইখানে গেলেন হ্যাঁ আনবক্সিং হচ্ছে পোকো এক্স সিক্স প্রো বারো পাঁচশো বারো জিবি গ্রে কালারটা এটা হচ্ছে গ্রে কিশোরগঞ্জ থেকে ইউটিউবে ভিডিও দেখে এরা এর আগে আমার থেকে একটা ফোন নিয়েছিল রেডমি নোট থার্টিন প্রো প্লাস এর আগে হ্যাঁ দুইটা ফোন নেওয়া হয়েছিল তো ওনারা ভালো পেয়েছে তাই বিধায় আবার আসে ওনাদের অনেক অসংখ্য ধন্যবাদ এবং এছাড়া আমি চেষ্টা করি সবসময় অথান্টিক ডিভাইসটা দেওয়ার জন্য একদম সিল প্যাক করাই থাকবে এটার মধ্যে কি আছে করলে এটা সিলিকন থাকে একটা ভিতরে আছে ভিতরে কি করে কালা ডকুমেন্টস আর কি সিলিকন একটা কাপার আচ্ছা সিলিকন একটা খাবার দিয়ে থাকে আগে তো ট্রান্সপারেন্ট দেয় আর হ্যাঁ বলে বলতেছে এটা আছে সাতষট্টি ওয়াটের একটা চার্জার থাকে কেবল কিন্তু আছেই

এই দেখতে পাচ্ছি মেড ইন চায়না লেখা থাকবে এখানে এই চিহ্নগুলো থাকবে ইন্ডিয়ান আমরা এই জিনিসটা থাকবে না এটা হচ্ছে গ্রে কালার এর মধ্যে তিনটে কালার হয়ে থাকে সবগুলো কালারে পেয়ে যাবেন গ্রে ব্ল্যাক এবং ইয়েলো কালার এভেলেবেল পাওয়া যায় না যদিও তো পাওয়া যাচ্ছে গ্রে আর ব্ল্যাক কালার তো আপনারা যাদের প্রয়োজন পোকো যারা পছন্দ করেন যাদের প্রয়োজন তারা চলে আসবেন আমাদের কাছে খুবই ভালো প্রাইসে দিচ্ছে এটা পাঁচশো বারো জিবি আর দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো বারো দুশো ছাপ্পান্ন সবই পাওয়া যায় আমাদের কাছে ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান সবই পাওয়া যায় ইন্ডিয়ান গ্লোব একটু বেশি পাওয়া যায় এবং প্রাইসও রিজনেবল মধ্যে থাকে এই যে কিশোরগঞ্জের আরেকজন আছে কিশোরগঞ্জের এক জায়গায় পাঁচ জন মিলে আচ্ছা এই আমাদের দোকানটা দেখতে পাচ্ছেন সব ধরনের সাপোর্ট পেয়ে যাবেন আমাদের এখানে ফোন ফোনের বিষয় এবং আমাদের কাছে ফোন অফিসিয়াল অনঅফিসিয়াল সব ধরনের ফোন পেয়ে যেমন রিজনেবল প্রাইজে এবং বেস্ট ডিভাইস পাবেন বেস্ট প্রাইজের মধ্যে আপনি চাইলে আপনার হাতের পুরোনো ফোনটা আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু আপনার হাতের ফোনটা এক্সচেঞ্জ করতে পারবেন এবং আচ্ছা আপনার পুরোনো ফোন আমাদের কিনতে পারবেন শুধু আইফোন এগুলো বেশি পাওয়া যায় আমাদের কাছে তো নতুন ফোনটা আছেই তো ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই আইফোন সিক্সটিন প্রসট্রা আছে আসসালামু আলাইকুম